মোবাইল চোর সন্দেহে পুলিশের মারে মৃত্যু যুবকের। মৃতদেহ নিয়ে থানায় বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাটি পুরুলিয়া আরশা থানা এলাকার। 16 জুলাই বিষ্ণুপদ কুমারকে মোবাইল চুরির সন্দেহে থানায় তুলে নিয়ে যায় পুলিশ। অভিযোগ, দীর্ঘক্ষণ ধরে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়। পরবর্তীতে থানা থেকে ছাড়া পাওয়ার পরই অসুস্থ হয়ে পড়েন বিষ্ণুপদ। শনিবার ক্রমশ অবস্থার অবনতি হলে সিরকাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় বিষ্ণুপদের। প্রথমে মৃতদেহ বাড়িতে নিয়ে এলেও পরে গ্রামবাসী ময়নাতদন্তের পরামর্শ দেন। এরপর গ্রামবাসীদের সঙ্গে নিয়ে সেই রাতেই দেহ থানায় নিয়ে গিয়ে বিক্ষোভ চলে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা কি চাই, যেমন আগামী দিনে এসব কিছু না হয়, তার একটা অভিযোগ চাই আমরা।
তো আপনারা শাস্তি চান না?
শাস্তি চাই, যেমন আগামী দিনে এরকম না হয়।
পুলিশ যে জায়গায় আমরা সুরক্ষিত, সে জায়গায় মানুষকে পিটিয়ে মেরে দিচ্ছে।
হ্যাঁ, মারি দিচ্ছে।
কিন্তু এটা কি আপনারা পুলিশের প্রতি ভীতি জন্মাচ্ছে?
হ্যাঁ, পুলিশে মারি, মানে পুলিশের পরে পুলিশে চাইছি।
আপনাদেরকে অভিযোগ নিতে অস্বীকার করেছিল থানায়?
হ্যাঁ, থানায় স্বীকার করেছে, বলছে পোস্টমর্টম করো, তারপরে অভিযোগ নেবো।
আপনারা সাধারণ মানুষ হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
এটার মধ্যে আমরা শাস্তি চাইব পুলিশের।
ভীতি জন্মাচ্ছে পুলিশের প্রতি?
হ্যাঁ।
এটা কি উচিত?
এটা তো পুলিশে উচিত করছে, বেআইনিভাবে মারছে।
বেআইনিভাবে?
হ্যাঁ।
পুলিশ বলছে অভিযোগ নিতে অস্বীকার করেছিল ওনাদের।
হ্যাঁ।
কি চাইছেন এখন আপনারা সবাই?
এখন আমরা চাইছি যে পুলিশের মানে কোনো একটা ব্যবস্থা, শাস্তি চাই।
আরও অভিযোগ, এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ নেওয়া হয়নি। গোটা ঘটনা ঘিরে আরশা থানার ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে সরব গ্রামবাসী।